ঈদের সারাটা দিন আমি কি করেছি এবং ঈদ উপলক্ষে কোথাও ঘুরতে গিয়েছি কিনা সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আশা করি মহান আল্লাহর ইচ্ছাতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভালো আছি, বাট একটু ঠান্ডা লেগেছে। ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে গলাটা একটু বসে গিয়েছে। বাই the way, যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক। So let's go. এটা ছিল ঈদের দিন সকালবেলা। ঈদের আনন্দটা উপভোগ করার জন্য আমি চলে গিয়েছিলাম আমার বাসায় সবার সঙ্গে ঈদ করার জন্য। আমাদের জয়েন্ট ফ্যামিলি, আর জয়েন্ট ফ্যামিলি আমার ভীষণ ভালো লাগে। সকালে ফজরের নামাজের পরে সবাই উঠে গিয়েছিল, মাংস কেটে দেন হচ্ছে রান্না হচ্ছিল মাটির চুলাতে, আর সিমাই এবং হচ্ছে রোস্ট এগুলো গ্যাসের চুলায় করে নিয়েছিলাম হালকা পাতলা। বাট মেইন কাজ মুরব্বীরাই করে থাকে, আমার আসলে ওইরকম কোনো কাজ থাকে না। আমার কাজ হচ্ছে বাচ্চাদের সাজিয়ে গুছিয়ে দেওয়া, দেন হচ্ছে হালকা হেল্প করা। সকালে সিমাই রান্না হয়ে গেছিল, এরপর হচ্ছে মাংসটাও কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে আমি গ্যাসের চুলায় রোস্টটা করে নিচ্ছিলাম। জয়েন্ট ফ্যামিলিতে সব থেকে বড় সুবিধা হচ্ছে এক একজন এক একটা কাজ করলে খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। ঈদের দিন দুপুর পর্যন্তই কাজ থাকে, এরপরে হচ্ছে অবসর টাইম। খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে থাকে। অনেকে ঘুরতে যায়, বাট আমি ঘুরতে যাই না, শুয়ে শুয়ে ফোনটাই দেখা হয়। অ্যাকচুয়ালি ঘুরতে আমার একটু বেশি বোরিং লাগে ঈদের দিনে। ঈদের দিন দুপুরবেলাতে সবাই একসঙ্গে খাওয়ার পরে যে যার মতো করে আনন্দ করেছে, যেমন আমি ফোন দেখেছি, ব্যাস ওভাবেই ঈদের দিনটা কেটে গিয়েছে। নেক্সট দিন হচ্ছে ইনভাইট ছিল আমাদের, আমার যা I mean আমার বড় অপর কাকাদের বাসায় আমাদের ইনভাইট ছিল। আমরা বেলকনিতে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি আসতে একটু লেট হচ্ছিল, এই জন্য ছাদে গিয়েছিলাম, বাসার ছাদে। অপেক্ষা করতে করতে গাড়িটা অবশেষে চলে এসেছিল। এরপর হচ্ছে সবাই মিলে গাড়িতে গিয়েছিলাম। এরপর সবাই মিলে জার্নিটা শুরু করে দিলাম। বাচ্চারা খুবই আনন্দ করছিল। ঈদের সময় সব বাচ্চারা এক জায়গায় হলে অনেক বেশি আনন্দ করে, আমার ভীষণ ভালো লাগে। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেন হচ্ছে আশেপাশের ভিউগুলো একটু ক্যামেরাতে বন্দি করে নিলাম। গ্রামীণ সবুজ দৃশ্য এক কথায় অসাধারণ। সো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, যার পরে ফলের নাস্তা ছিল। এরপরে আমি ইচ্ছা করেই ভিডিও করে নিই, যখন খেতে দিয়েছিল তখন হালকা একটা শর্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর হচ্ছে একটু মিয়র ভিডিও করে নিলাম। আমার মিয়র ভিডিও করতে ভীষণ ভালো লাগে। সবাই হচ্ছে ফ্রেশ হয়ে দেন হচ্ছে রওনা দিয়ে দিলাম। নেক্সট ইনভাইট ছিল আমাদের বাসায়। এরপর হচ্ছে আমাদের বাসায় আমরা চলে আসলাম, মানে আমার বাবার বাসায়। এখানে এসে দেখি গরুর মাংস ভুনা, কলিজা ভুনা, মাছ ভাজি, রোস্ট, ডিমের কুরমা, চিংড়ি মাছের ডিম ভাজি, পোলাও, সাদা ভাত এগুলো করে রেখেছিল। কারণ আমাদের দুপুরবেলাতে আসার প্রোগ্রাম ছিল। এতটাই ছুটি কম ছিল যে সব জায়গায় টাইম দিয়ে পারছিলাম না, সব জায়গাতে একটু একটু করে সময় দিচ্ছিলাম। আসলে আমাদের ঈদের ছুটিটা খুবই কম ছিল। রাত্রে থাকাটার কোনো ইচ্ছা ছিল না, আম্মু জোর করলো বিধায় ওই দিনটা থেকে গিয়েছিলাম। এবং পরের দিন হচ্ছে বানানোর আয়োজন করা হয়েছে। আপনারা এই জিনিসটা চিনবেন কিনা আমি জানি না, ঢেকি, এটাতেই করে চাল সুন্দর করে ভাঙিয়ে তারপরে হচ্ছে পিঠা তৈরি করা হয়। এখানে চিতই পিঠা তৈরি করা হচ্ছে, কারণ হচ্ছে এই পিঠাটা আমার ভীষণ ভালো লাগে। এবং অন্য চুলায় হচ্ছে ডিমের কোরমা হচ্ছিল, গরুর মাংস হচ্ছিল, বাট আমার মনে হচ্ছিল চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস অনেক বেশি মজা লাগবে। আমাদের রাজা হাঁস আছে, তো সেইখান থেকে হচ্ছে দুটা রাজা হাঁস টার্গেট করলাম। এই হাঁসগুলো ধরা অনেক টাফ ব্যাপার, কারণ হচ্ছে ধরতে গেলে এরা কামড়ে দেয়। আম্মু আগে থেকে বলে রেখেছিল আমরা গেলে হচ্ছে আমাদের রাজা হাঁসের মাংস খাবে, বাট আমরা টাইম মিল করতে পারছিলাম না।
যেহেতু একদিন থেকে গিয়েছিলাম সেহেতু হচ্ছে হাঁস খুব সুন্দর করে প্রসেসিং ক্লিন করে হচ্ছে রান্না করে দিয়েছিল। এই হাঁস ক্লিন করা যে এতটা কষ্ট, বাসায় বোন ভাবি সবাই মিলে হচ্ছে এটা ক্লিন করেছিল। রান্না করার পর প্রেশার কুকার খুলে দেখা হয়েছিল এটা অনেক শক্ত, এরপরে হচ্ছে আবার উঠিয়ে দেওয়া হয়েছিল। তৃপ্তি সহকারে খাওয়ার পরে রিল্যাক্সের পরে এর পরের দিন ইনভাইট ছিল হচ্ছে আমার বড় ফুপুদের বাসায়। সো ওইখানে যাওয়ার পরে ফুপুরা অনেক বেশি আয়োজন করেছিল, গরুর মাংস, চীন হাঁসের মাংস, ডিম, তারপর অনেক কিছুই করেছিল, পিঠা। আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, খাওয়ার সময়টা মাথায় ছিল না। সব জায়গায় শুধু মাংস আর মাংস। আমার মনে হচ্ছিল একটু শাক দিয়ে যদি ভাত খাওয়া যেত অনেক তৃপ্তি পেতাম। ফুফুর হাতের খাবার অনেক বেশি মজা ছিল, এই জন্য খেয়ে নিয়েছিলাম। অনেক বেশি আন্তরিকতা থাকে গ্রামে, আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আর ভালোবাসার খাবারগুলো একটু বেশি মজা হয়ে থাকে। আন্টি I mean আমার ছোটো ফুপুদের বাসায় যাওয়ার কথা ছিল, বাট যেতে পারিনি, কারণ হচ্ছে সময় খুবই কম ছিল, টাইমের সাথে মিল করতে পারি নাই। খাবারের থেকে যে আন্তরিকতা, যে ভালোবাসাটা, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো এটাই ছিল আমার ঈদের ব্লগ ভিডিও। আপনাদের ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.